বিজেপির বুথ সভাপতিকে সপরিবারে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো shyamnagar এ। ঘটনাটি ঘটেছে shyamnagar কাউগাছি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর সংসদের সাতাত্তর নম্বর পার্টের উচ্ছেদ সাঁতরা নার্সারি মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা, শুক্রবার গভীর রাতে ওই এলাকার বিজেপির বুথ সভাপতি সুজিত বিশ্বাসের বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করা হয়। এমনকি তার বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। এদিন রাতে সুজিত বিশ্বাসের ভাইপো পাপাই বিশ্বাস শৌচালয় যাবার জন্য বাইরে বেরিয়ে দেখেন দাউদাউ করে জ্বলছে তাঁর কাকার বাইক। পাশাপাশি উঠান সহ বাড়ির চারপাশে পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তার চিৎকার শুনে পরিবারের সদস্যরা ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। বুথ সভাপতি সুজিত বিশ্বাসের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ বাবুনের ঠ্যাঙ্গানো বাহিনী তাঁর বাইক এবং বাড়িতে আগুন লাগিয়ে দেয়। ভাইপোর নজরে আসায় বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই মিলেছে। বিজেপির বুথ সভাপতির বাড়িতে অগ্নিসংযোগের ঘটনার খবর পেয়ে শনিবার ঘটনাস্থলে ছুটে যান bjp ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে।
পুড়িয়ে মারার চেষ্টা কেন?
অগ্নিসংযোগ না,
অগ্নিসংযোগ ও আগুন লাগানো হয়েছে।
এটা পুরোপুরি আগুন লাগানো হয়েছে। পুরো পরিবারকে মারার চক্রান্ত ছিল। ভারতীয় জনতা পার্টি করে বুথ প্রেসিডেন্ট আছে, বিএলএ দুই সক্রিয়ভাবে কাজ করছিল। বারে বারে এখানকার সোমনাথ স্বামী চিনির একজন আশ্রিত আসল গরু যেটা দিদি বলেন, সেই শেখ বাবন বারে বার ধমক দিচ্ছিল, তোমাকে ছাড়বো না ছাড়বো না। লাস্টে এসে এখানে প্রথমে বাইকে আগুন লাগায়, পেট্রোল বের করে তারপরে বাড়ির সামনে পুরোপুরি আগুন লাগানোর চেষ্টা করে। ভাগ্য ওনার ভাইপো পাপাই রাত্রিবেলা দুটোর সময় হঠাৎ করে উঠেছে যখন পেশাব করতে গিয়ে, তখন দেখছে কি আমার বাড়ির সামনে আগুন লাগানো হচ্ছে। তারা দৌড়ে পালিয়েছে।
কেন, কি কারণে, কি আক্রোশে?
জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম দাবি করছেন এটা শর্ট সার্কিট থেকে আগুন ধরেছে।
শর্ট সার্কিট শর্ট সার্কিটে আগুন লেগেছে।
শর্ট সার্কিট আছে, আপনারা তো এখানে এসেছেন, দেখুন তো পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে কিনা। আশেপাশের বাড়ির লোক গন্ধ পাচ্ছে।
উনি দাবি করছেন শীতকালে এরকম হয়েই থাকে।
হ্যাঁ, শীতকালে হয়তো, তাই জন্য উনি বাংলাদেশের পরিস্থিতি এখানে আনতে চাইছেন।
কি ভয়?
বাংলাদেশের কপি হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটাই তৃণমূলটা করছে। সেখানে দীপু দাসকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হচ্ছে, এখানে ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে এবং হিন্দু ও সনাতনী চিহ্নিত করে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
যদি এই পাপাই বিশ্বাস
তিনি বলেন, বাংলাদেশের কায়দায় এখানে সনাতনীদের উপর আক্রমণ চলছে। দলীয় কার্যকর্তার বাড়িতে আগুন লাগিয়ে সকলকে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করা হয়েছে। যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দাবি, শর্ট সার্কিটের জেরে বাইকে আগুন ধরেছে।
কোনো পরিবারই বাঁচত না, পুরো পরিবারকে শেষ করার ছিল চক্রান্ত।
পুরো পরিবারকে মেরে দিয়েছে। আর আমাকে এর আগেও অনেকবার মারার হুমকি দিয়েছে, বারবার মারার হুমকি দিয়েছে।
অলরেডি এনাকে বারে বার মারার ধমকি হয়েছে আমাদের সুজিত বিশ্বাসকে।
কেন কি এত আক্রোশ কেন?
ভারতীয় জনতা পার্টি করেন, সক্রিয়ভাবে করেন।
ভারতীয় জনতা পার্টি কর্মী সব, হ্যাঁ,
কোনো অ্যাডজাস্টমেন্টেই যাচ্ছেন না। সক্রিয়ভাবে যারা bjp করবে, সাধারণ মানুষের সঙ্গে থাকবে, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করবে, তার উপরে তো তৃণমূল অ্যাটাক করবে।
দাদা, পরিবার আতঙ্কে আছে, পাশে দাঁড়াবেন আপনারা?
পরিবার আতঙ্ক।
আছি তো, জানিয়েছি, জানিয়ে আমরা এসেছি।
দলকে জানাবেন? কি বললো তারা?
দল বলেছে কমপ্লেনটা করো, দেখি কমপ্লেন করার পর কি হবে, তারপরে যা করার আমাদের রাজ্য নেতৃত্ব আর আমাদের এখানকার প্রাক্তন সাংসদ অর্জুন দাকেও জানিয়েছি, জেলা সভাপতি তাপস ঘোষকেও জানিয়েছি। আমরা চেষ্টা করছি যে এর উপরে যত ঠিকভাবে পুলিশের উপরে প্রেসার রেখে তদন্ত করে তাদের গ্রেফতারি করানো যায়।
এইরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কি মনে করছেন?
করতে দেবে না এরা, এদের প্ল্যানটাই এটা।
লুট হবে তো।
আরে আপনি নির্বাচন বলছেন, এখানে জীবন্ত মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
জীবন্ত মেরে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
ইলেকশন একটা পার্ট সংবিধানের, কিন্তু লাইফ সব থেকে উপরে। সে মানুষকে মেরে দেওয়ার ব্যবস্থা করছে এরা।
তো এখানে সনাতন নিধন শুরু হয়ে গেছে অলরেডি।
সনাতন নিধনই করাচ্ছে, সনাতনী দেখেই, হিন্দু দেখেই তো এরা মারে। যদি ইনি এমডি ইসলাম থাকতেন তাহলে মারা হতো না।
অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে basudebpur থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.